আশীর্বাদ করেন, বেশি বেশি করে আশীর্বাদ
আশীর্বাদ করেন যেন ভালোবাসার মতন মন দেয়।
হ্যাঁ, এই মনটাই চাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এখন ঘুম থেকে উঠছি অনেক আগে, উঠে সিদরাতুলকে স্কুলে দিয়ে এই যে টাইল ভেঙে নিয়ে এসে এখন মশারি টশারি খোলা হচ্ছে, বড়ি বসাইতে যাব। আর শোভা, সারা, সিদরাতুল সব ব্যস্ত, সারা ঘুমানো ব্যস্ত, আর শোভা গেছে পড়তে, সিদরাতুল গেছে স্কুলে, আমিও ব্যস্ত। এখন যাচ্ছি। কালকে বড়ি কিছুটা দেয়া হয়ে গেছে, এই যে এখনও এগুলো আছে, আরও বড়ি বসানো হয়েছে কালকে, এখন বসাবো সব কিছু। আজকে মাদ্রাসার হুজুরদের দিলাম বড়ি, বড়ি দেওয়া হয়েছিল না হুজুরদের, সেখানে স্কুলে দিলাম। স্কুলে পিছন গেট দিয়ে সারাকে দুধ দিতে গেছিলাম, মিতা ফুম্মাকা শুয়ে আছে ওইদিকে, আর দাদি মিতা ফুম্মা আর বাবু ঘুমাচ্ছে। আর এখন আমি যাচ্ছি বড়ি বসানোর জন্য উপরে, ফিডার দিতে আসছিলাম বাবুর জন্য। সকালে ঘুম থেকে উঠেই বাবুকে না দুধ খাওয়ালে আমার একটা টেনশন থাকে, তার জন্য এখন সব কিছু নিয়ে চলে যাব ছাদে। আমরা যাচ্ছি বউ দেখতে, কালকে বিয়ে হয়েছে, আজকে যাচ্ছি। খালাম্মারে বাসায় ভাড়াটিয়া, আর হচ্ছে শিল্পী খালাম্মার ছাত্র, তাই না? বউ দেখতে যাচ্ছি, আসেন, যাবেন? কালকে থেকে যাইতে বলতেছে আমাকে, যাওয়াই হয়নি, তাই এখন দেখে আসি টপ করে। হ্যাঁ হ্যাঁ, প্রশান্তর বউ দেখতেই যাচ্ছি। এই যে আমাদের বাগান, এটা পিছন গেট, পিছন গেট দিয়ে যাচ্ছি। বউ দেখে আসি, বউ বউ দেখে আসি। এই যে একটা বাড়ি, এটাও ভাড়া থাকে, ভাড়াটিয়া আছে এই এই বাসায়। এই হ্যাঁ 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 হ্যাঁ, আমরা বউ দেখতে আসতেছি কিন্তু। খালাম্মা বউ দেখতে আসতে বলছিল কালকে, কালকে আসতে বলছিল যে বিয়ে দেখে আসো, তাই আমি আসতে পারিনি। এইটা বর মনে হয় না, এইটা বর।
কোনটা বউ?
এই যে, এই যে, এই যে, এই যে।
এইটা বউ? এইটা? আচ্ছা, পিছন এই যে বউ দেখতে আসছি আমরা। কালকে থেকে আম্মা বলতেছিল চলো যাই চলো যাই।
এ আমাদের পরিচয়টা দে রে বোর কাছে।
হ্যাঁ,
কিরে ভারতী,
ও মাসি এদিকে আসো।
ও কালকেই নিয়ে চলে আসছে? ও, কখন আসছে? রাতে? ও, বউ তো ভালো আছে। রান্না বান্না চলতেছে এদিকে।
হ্যাঁ
ও ভালো আছে ভাবি, ভালো
ভালো আছেন? হ্যাঁ
ভাবি ব্লগ করতেছে।
আছেন?
হ্যাঁ।
ভাবে ব্লগ করতে। এই যে সুন্দরী, এই যে বড় সুন্দরী
আপনি যাননি ডিউটিতে?
ছুটি।
এটা বড় যায় নাকি?
এই পিসিদের কাছে মানুষ প্রথম পড়াশোনা করা শিখাইছে আমার এই পিসি।
আর
শিল্পী পিসি, শিল্পী পিসি ছাত্রীর ছাত্রর বউ।
হ্যাঁ, শিল্পী পিসি, এরা বোন।
এই একটা ছাত্র, ওই একটা ছাত্র,
প্রথম থেকে শিখাইছে আমার এই এই পিসির বোন।
ছাত্রর বউ,
সে পিসিও আসবে না।
আমার ছোট বোন।
আর ওইটা পিসি, এই
আইছো তোমরা
ও মা, হ্যাঁ আসো।
পিসির হচ্ছে
এটা পিসির ভাই বউ।
না, এটা বেটার বউ, এটা যা।
ভাই বোন না, বেটার বউ আমি।
এই যে,
কোনডি
এইটা যা,
হ্যাঁ,
বউ, বউ কোনডি?
ওই যে বউ।
ওই যে বউ বসে আছে মা।
লাল জিনিস পদ্ধতিতে।
এই বাসি লাল শাড়ি পরাতে বাসি দিয়ে
লাল লাল শাড়ি পরেছিল রাত্রি।
ও
শাড়ি পরে আবার এটা পড়লি।
তাই
ও পিসি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো।
না, বউ তো ছেলের সাথে
ও পিসি করছি বর্মা,
এ বসেন
মানাইছে, ভালোই হয়েছে। বসি।
বর্মা এদিকে আসেন,
আমাদের বাসায়।
এইটা কে? এইটা?
দেখে যান।
ওই যে উনার মেয়ে আমি।
ও বর্মা,
হ্যাঁ,
ও, আমি তো চিনি না।
এদিকে আসো।
ওইটা আমার দিদির মেয়ে।
ও,
তোমাদের বাসি বিয়ে হলো না? এখানে হবে না?
খুবই ভালো আমার এই ব্যাপার।
তবেই ভালো।
আশীর্বাদ করেন, বেশি বেশি করে আশীর্বাদ করবেন।
হ্যাঁ
আশীর্বাদ করেন যেন ভালোবাসার মতন মন দেয়।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ, এই মনটাই চাই।
কি? হ্যাঁ হ্যাঁ,
রূপে কিছু হয় না মা, গুণে
না না,
হ্যাঁ হ্যাঁ।
কিছু হয় না, কর্মেই হয়। আমাদের জীবনে কর্মেই নাম এখনো আসমানে থেকে।
কয়টায় আসছিস তোরা?
আমরা তিনটের দিক
এত গুণ আমার।
ও
এটা আমার বাবার বাড়ি।
চলে আসি। এই যে বাসা ভাড়া আছে
আপনি কি ব্লগ করতেছেন নাকি?
পিসির বাবা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
কে, তোমার কি সমস্যা?
না না, এ আমারটা ননদ।
তাই
কেমন ননদ?
তুমি কবে আইসা?
আমি আমি পরশু দিন আইছি।
এ তো দিন দিন আরো সুন্দরী হয়ে যাচ্ছে।
তুমি আসলে আমার সাথে দেখা করে
এই
হ্যাঁ,
যাও। আমার
এটা সুন্দরী হয়ে যাচ্ছে আরো বেশি।
আমি আসিনি বর্মা, আমি আসিনি, ভালো লাগে
স্লিম হচ্ছে আরো,
হ্যাঁ,
সেই জন্য সুন্দর লাগছে আরো বেশি।
তোমার সাল ফাল কবে হয়?
আমার এক ছেলে।
এই বৌদির মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওটাই সাওয়ালের মা, ওইটা ওইটা ছেলের মা।
বৌদি যেমন সুন্দর, আর ওইটা হচ্ছে ও
একটু মিষ্টি দাও ভাবিদের, মিষ্টি দাও।
না না মিষ্টি খাওয়া লাগবে না।
না না,
সবাই দেখতেছে, আসেন, বউ দেখতে আসছি, তার জন্য মিষ্টি দিচ্ছে।
বসো এখন বসে নাও। হুম,
এই যে মিষ্টি।
এবার ছবি তুলো সাজিয়া।
হ্যাঁ বসেন আপনি, একটু ছবি তুলে নি।
এ ভাবি ওঠেন তো, বসুন।
কাকিটা ধরো তো।
কয়টায় তাও?
বড় যা আর ছোট যা। এখনো কয়টা ছেলে থাকলে?
কয় ছেলে মেয়ে?
আবার ছেলে নাই, মেয়েই আলহামদুলিল্লাহ।
তিন মেয়ে, তিন রাজকন্যা আমার, তিন সুন্দরী আমার, তিন সুন্দরী।
তিন। ভালো হয়েছে, কপাল ভালো। আপনি দিয়ে চার সুন্দরী।
না, আমি অত সুন্দরী নাই রে বাবা।
সজীব ভাই এখন থাকে না এখানে?
না, বিদেশে থাকে।
আসে এমনি মাঝে সাঝে তো আসে,
না না, এখনো আসি নাই, তিন বছর হচ্ছে যাওয়া, এখনো আসে নাই।
আসে নাই।
না।
আচ্ছা, আবার আইসো।
আচ্ছা, এই যে আর একটা পিসি, এটাও পিসি হয়।
তুমি কবে যাচ্ছ ঢাকাতে? সেখানে তো। ও হ্যাঁ,
তাই আমাদের বাসায় বেড়াইতে আসেনি, যে এই বাসা এখানেই।
গুরুদাসপুর বাসা নিয়েছে ওখানে। ও কি চাকরি করে প্রশান্ত?
সিডি ব্রাঞ্চের অ্যাকাউন্টিং ম্যানেজার।
ও
ও
তো তুমি তাহলে ওখানে যাবা কালকে? কাল কখন?
বউ ভাত হয়ে গেলি,
বিকালে।
বিকালে বৌভাত হয়ে গেলি যাও।
মানে বউ ভাতটা খাওয়া সারার পরে তারপর।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসি।
চলে যাবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে আসি। আচ্ছা আসবো না, আমাদের বাসায় যে এখানে এক বাসা পরে। আচ্ছা চলে গেলাম।
আপন যতখানিক না আমার কালকে দেখতে আইছিল, আপন যতখানিক না করে এরা আমাদের তাই করেছে।
হ্যাঁ হ্যাঁ, খালাম্মা অনেক ভালোবাসে আম্মা, আপনাদের কথা অনেক বলে।
হ্যাঁ, খুব ভালোবাসে। আসবেন এসে দেখে নে।
হ্যাঁ হ্যাঁ চলে গেলাম। তুমিও দেখ, ওই যে ওইটা বউ, ওইটা।
হ্যাঁ
আচ্ছা গেলাম আন্টি, গেলাম।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ এখন চলে যাচ্ছি বাসায়, বউ দেখা তো শেষ, এখন চলে যাচ্ছি বাসায়। আর ওই পাশের বাসায় বিয়ে হচ্ছে, ওই পাশের বাসায়, তার জন্য খুব ঢাক ঢোল বাজতেছে। আর এই দেখেন কুত্তা, আমাদের এদিকে অনেকগুলা কুত্তা থাকে। এই বাসাটাও আমাদের ভাড়াটিয়া থাকে। এই যে এটা হিন্দু থাকে। আমার চুলের কথা আর বলবোই না। বাগানে আলিমা চলে যায়, এখন বেশি ভাড়াটিয়া নাই, মনে হয় একজন দুইজন আছে। এই যে পুঁইয়ের শাক লাগাইছে, লাউ পাতা লাগাইছে এদিক দিয়ে। এটা হচ্ছে আম গাছ, এটা জাম গাছ। হ্যাঁ এই আম গাছে এবার প্রচুর আম ধরবে, আমের মুকুল আইছে, উঠানের পারেও আইছে। আর এই দেখেন পুঁইয়ের শাকের ফল। এখন যাচ্ছি, এই যে আমাদের বাসায় কি নাই বলেন তো, এই দেখেন লিচু গাছও আছে, লিচু গাছে আছে। চলে যাচ্ছি। এটা আমাদের পিছন গেট, মানে এদিক দিয়ে আমরা বেশি যাতায়াত করি না, ভিতর দিয়ে রান্নাঘর দিয়ে আসা হয়। হুম হ্যাঁ ভালোই আছে।
বউরা হাসি খুশি আছে। হ্যাঁ ভালো আছে, খারাপ নাই, কিন্তু ঘরই তো নাই ওদের।
হুম না ঘর নাই, দিবে দিবে এখনই দিবে। এই যে আমাদের গাছের আমের মুকুল, আমের মুকুল ভরা গাছে, একদম সাদা হয়ে গেছে গাছ পুরা।
বউ দেখে আসলাম, অনেকক্ষণ পর রান্না করতে আসলাম দুপুরের। এখন ভাত রান্না হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে, এগুলো আর দেখানো হয় নাই। এখন আজকে রান্না করতেছি বেগুন আলু দিয়ে। কালকে মাছ কাটেছিলাম, সেই মাছের আছে মাথা, লেজ, এগুলো দিয়ে রান্না হবে। শেলি খালাম্মা বড়ি পাঠাইছে কালকে আম্মাক দিয়ে, রান্না করতেছি। এই যে ভেজে নেওয়া হয়েছে, ভাজনাও ভেজে নিছি। আচ্ছা যাও, স্কুলে যাচ্ছে সিদরাতুল এখন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে লাল লাল করে তারপর মশলা কষিয়ে রান্না করব। সিদ্রাপু স্কুলে যাচ্ছি, স্কুলে। এখানে আমি কোনো বাটা মশলা দিই নাই, এখানে আছে রস শুকনা মরিচের গুঁড়া, আছে জিরা ধনিয়ার গুঁড়া, আর পরিমাণ মতো লবণ, হলুদ, একটু পানি দিয়ে গুলাই দিলাম। মশলাটা কষিয়ে নিয়ে তরকারি দিয়ে দেব। শোভা বড়ই থেতু করতেছে ছাদে, তার জন্য এখন এখান থেকে শোনা যাচ্ছে ধূপ ধূপ শব্দ। বেশি কিছু রান্না করতেছি না, এই যে বেগুন আলু কেটে নিছি সুন্দর করে। মশলাটা কষিয়ে নিয়ে তরকারি দিয়ে দেব। আর ছোট মাছ চচ্চড়ি করব। এই যে ছোট মাছ এখানে কাটাকুটি হচ্ছে এই পাশে, এই দেখেন এটা ছোট মাছ। ছোট মাছটা আমি রান্না করব, একটা বেগুন একটা মূলা দিয়ে চচ্চড়ি করব। আর এই মাছটা খেতে অনেক মজা হয়। দেখেন, বলেন কেন মশলা কষাচ্ছি, একটু পরে দাঁড়াও। না তো মশলা কষিয়ে তরকারিগুলো দিয়ে দিচ্ছি, বেগুন, আলু, বড়ি আর মাছ। সুন্দর করে মশলা কষিয়ে এই যে রান্না করে নিচ্ছি। খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আমাদের আমাদের হচ্ছে আমি এটা আমাদের পেজেও সেল করতে চাইছি। এই যে মশলা, এটা হচ্ছে জিরা ধনিয়ার গুঁড়া। এটা মাছের তরকারিতে খেলে অনেক মজাদার। সব রকম মশলা দিয়ে এটা করা আছে। এখানে গুমরি, পাঁচ রাঁধুনি, তারপরে মেথি, তারপরে আছে জিরা, ধনিয়া, তেজপাতা দিয়ে একসঙ্গে করে ভাঙায় নিয়ে আসছে। এই মশলাটা অনেক মজাদার। এই মশলাটা হচ্ছে আমি বানাইতে চাইছিলাম, কিন্তু আসলে অনেক ব্যস্ততার কারণে হয় নাই। এটা আমরা বাসায় খাই।
এটা আমি পুরাপুরি দেখাই দেব কত সুন্দর জিনিস। আর এটাতে মাছ দিয়ে রান্না করলে যে কোনো মাছ, রাঁধুনি বাটা যারা পছন্দ করেন অবশ্যই এই মশলাটাতে আছে, আর ভালো লাগবে খেতে। তরকারিটা কষানো হবে আর ছোট মাছগুলো ধুয়ে নেব। দেখি শোভা ডাকছে কি দিয়ে দেবো এখন।
তরকারিতে ঝোল।
এই যে বড়িগুলো সুন্দর করে ভেজে রাখছি, আর তরকারি কষানো শেষ, এখন ঝোল দিয়ে দিচ্ছি। ওরি খেলছো?
এটা খুললাম জায়গা যদি খুল,
আচ্ছা খেলো। কত খেলনা নিয়ে বসছে, বস্তা।
আমি আমি ঘর গুছাচ্ছি আর ও এই দুই থাক হয়েছে বুঝছো, এখন ওই দুই থাক কালকে।
আলমারি গুছাচ্ছিলেন,
হ্যাঁ, ওর সাথে খেলা লাগছে যে আবার,
গুছানো শেষই হয়নি। ছাড়া কি খেলছো?
তাই না? হয় না, ওই দেখো খাওয়াচ্ছে, কি সুন্দর খাচ্ছে, ওর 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 হাঁসগুলো পানি খাচ্ছে,
হুম, তাই হাঁস পানি খাচ্ছে?
সব মানে ফোমে চুষে যাচ্ছে তো।
ও আমি দেখো মা আলমারি গুছাচ্ছে, এই যে দুই থাক গুছানো হয়েছে আর দুই থাক গুছানো হয় নাই, এলোমেলো হয়ে আছে। রুমটাও গুছাইছে।
কালকে করবো আম্মা নামাজ।
বাবা বড়ি কেমন হয়েছে শেলি ময়নার?
কোন ময়না?
শেলি ময়নার বড়ি
অনেক সুন্দর হয়েছে তো। আমি তো আমি তো আরেকটা চাচ্ছিলাম কিন্তু নাই আর।
অনেক সুন্দর।
নাই আর
আর নাই, হাই হাই হাই, অনেক সুন্দর বড়ি রান্না হয়েছে।
সেই পছন্দের বড়ি আসলে পেঁয়াজের বড়ি অনেক টেস্ট, পেঁয়াজের বড়ি
হুম, পেঁয়াজের বড়ি। এই যে এই যে মাছ বাইছে দাও, সে মাছ পাগল, এখন মাছ বাইতে চাচ্ছে। আমরা সবাই ভাত খাচ্ছি দুপুরে। হ্যাঁ, কয় কেজি?
পেঁয়াজ দিয়ে বড়ি দিবি।
আচ্ছা আচ্ছা। খালাম্মার বড়ি দিয়ে ভাত খাচ্ছি, অনেক মজা হয়েছে খালাম্মা। আর পেঁয়াজের বড়ি আমাদের বাসায় গত বছরও বানানো হয়েছিল, কিন্তু এবছরে বানানো হয় না, লাস্টে কালকে কাল পরশু বানানো হবে। অনেক মজা হয়েছে বড়িটা। আর পেঁয়াজের বড়িটা বেশি দিন রেখে খাওয়া যায় না আর কি, ওই করে নিয়ে
না না, ডিপে রাখলে খাওয়া যাবে কেন কেন?
ডিপে রাখলে।
হ্যাঁ, সব বড়ি ডিপে রাখতে হবে, রাখলে তো টেস্ট।
সবাই ভাত খাচ্ছি, গল্প করতেছি।
পাওয়া লাগলে
আব্বু অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে যাবে আম্মা কালকে। আমি তখন মা কেমন লাগলো ছোট মাছ?
পাইছে সমস্যা।
ছোট মাছ সেই স্বাদ, ছোট মাছই তো আমার খাইতে খাইতে মন যায় যেমন
হুম, ছোট মাছ অনেক স্বাদ। আর আম্মা কালকে পড়ি যায়, সারা শরীর ব্যথা, অবস্থা খারাপ আম্মার। হুম
এমন ভাবে পড়ছে। আমি তো মানে আমি দেখে তো আমার সামনে পড়ছে, আমার অনেক কষ্ট হয়েছে দেখে।
আমি আর ডাক্তার দেখাবো না,
হুম,
ডাক্তার অনেক দেখাইছি,
আমি তো আমি তো মনে করি ভাবি মরে আজকে মরে যাবে, এমন মানে উপর হয়ে পড়ছে।
মেয়ে মানুষের মৃত্যু নাই।
এরকম আপনার ছেলে অনেক রিস্কের কাজ করে, ভয় লাগে।
আমি ভয় পাচ্ছি তো আমার ছেলে পেরে আমি ভয় পাই যে আমি আমি যেভাবে পড়ে গেলাম, আল্লাহ স্বয়ং আমাকে বাঁচালো।
হুম,
হাত পা সবই ভাঙতো, বুকের হাড্ডিগুলো ভেঙে গেছে।
না না, একদম
আজকে কষ্ট হচ্ছে, কয়দিন পরে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু আমার ছেলেটা যে কষ্ট করে ওরে মা, সজীব খুব ভয় পাই যে বেকায়দা
পাকার উপরে সজীবের
কালকে ভাত খাচ্ছে, চেহারাটা কেমন লাগতেছে, মনে হচ্ছে সোয়েটার খুলেছে, পুরা শরীর মনে হচ্ছে এইটুকু,
যদি পড়ে যায় জীবন শেষ।
না ছেলে মানুষ
মুখটা হয়ে গেছে এইটুকু।
হবে, বিদেশ মানেই কষ্ট,
আমরা না আমরা সংসার জিনিস করে চাই পাই যায় বুঝছেন।
এটা কোনো কথা না, বিদেশ মানেই কষ্ট, সবার জন্যই কষ্ট।
কিন্তু বিদেশ মানে কষ্ট।
তারপর আবার কাজ করে আসে বাজার করে রান্না করা লাগে, তাহলে বুঝেন যে আসার পরে যেমন সব
হুম।
এক এক একজন এক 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 একজনের এক এক দিন ডিউটি।
দিন দিন এক একদিনে এক এক এক।
সজীবের দিন সেও রান্না করবে, বাজার টাজার করে, ইস্তির দিন ইস্তি করবে।
সবাই মিলে ছাদে এসছি, মিষ্টি মিষ্টি রোদ আছে, এই যে রোদটা দেখেন।
হুম।
আর এদিকে কাকি বড়িগুলা জালির থেকে উঠাই নিচ্ছে, যে সাদা সাদা বড়ি হয়েছে, একদম সুন্দর বড়ি। আর এদিকে কোনো জায়গায় খেলা হচ্ছে মনে হয়, এদিক দিয়ে আওয়াজ আসতেছে। আর আমার পাপাটা এই যে সারা বিদায় দাও তো, বিদায় দাও।
হ্যাঁ, খেয়েছি।
খেলতে খেলতেই তো বিদায় দিতে হয়।
হুম,
বলো সবাই ভালো থাকবেন।
না,
তাহলে তোমাকে আমি আর একটা চোখ চকলেট কিনে দেবো না।
হতে বড় হতে বলবে।
কে কে কাকে বলবো?
হয়ে যাচ্ছে।
ওকে, হ্যাঁ
বাবু,
বলো সবাই ভালো থাকবেন।
বাবু।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলো।
বলো বলো সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বলো সবাই ভালো থাকবেন।
আমি তুমি আমাকে চোখ চোখ দিয়ে আমি এখন বলবো সবাই ভালো থাকবে।
তোমার তোমার সাথে আমার কোনো কথা নাই, তুমি এক নম্বরে দুষ্টু মেয়ে, তুমি দুষ্টু মেয়ে, বিদায় দাও না তুমি, পচা মেয়ে। সারা খুশি হচ্ছে তাই না? সারা ওটা পচা মেয়ে। হ্যাঁ বলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
পুতুই টাকা দিতে।